ভিউয়ার্স, bike network সাভারের শোরুমের কালেকশন এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Yamaha FZS FI version 2 2025-এর চকচকা ঝকঝকা একটি bike. আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন ভাবছেন, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network Savar শোরুমের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবল আছে। একদম নিউ কন্ডিশন, 2025-এর মডেল, Ontest showroom paper. এবং এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরের যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। এছাড়া বাইকটির সাথে কিন্তু আছে অফিসিয়াল ফ্রি সার্ভিসিং এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস বুক। এই বাইকটি আপনারা দেখতে অবশ্যই আমাদের bike network Savar শোরুমটি ভিজিট করুন এবং আপনারা আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলুন। বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি, ফ্রি সার্ভিসিং বুক। তারা বাইকটা রান করেছে 4500 সামথিং কিলোমিটার। 2025-এর আপডেট গ্রাফিক্স। বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন।